আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি বলেছেন যে ৭১ সালে যে মিথ্যাভাবে চাপানো হয়েছে জামাতের উপর, সেটা থেকে আসলে বেরিয়ে আসতে পারে এবং সেটা বেরিয়ে আসার উপায় তিনি বলেছেন যে পার্শ্ববর্তী লোক যদি আমাদের এখানে ঢুকে যায় পার্শ্ববর্তী দেশে, তাহলে তারা কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে এবং তখন সেই সুযোগে ওনারা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাবেন। এটা আসলে প্রিয় দর্শক, তখন যদি ওনারা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হয়ে থাকেন তাহলে স্বাধীনতা যোদ্ধারা এবং শহীদরা আসলে কি প্রমাণ হবে সেটা আপনাদের কাছে প্রশ্ন। উনি যেটা বলেছেন, একটি পত্রিকায় পড়ে আমি বলছি যে বাংলাদেশের জামাতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখাচ্ছেন যদি জামাত ক্ষমতায় আসে তাহলে পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে, এবং উনি বলছেন যে আমরা চাই যে ঢুকে পড়ুক, ঢুকলেই আমরা সেই বদনাম, আমাদের সেই বদনাম যাবে যা ৭১ সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাবো। কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে বলেও তিনি মন্তব্য করেন। এবং তিনি বলেন যে কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে, এদের মধ্যে এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে, ঘোড়া নামলেই লাঠি দিয়ে ধরবে, আর লাঠি জায়েজ না না জায়েজ, আমি সবসময় জায়েজ কথাই বলি, সেটা উনি বলছেন। এবং ঘোড়া থেকে তারা নামতে পারবে না, বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে, পুরো রিজিয়নের স্বাধীনতা যুদ্ধ হবে। এটা উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজওয়াল সম্পর্কিত যে হাদিস আছে সেটার বাস্তবায়নের মহা পরিকল্পনা হবে। জামাতে ইসলামের নায়েবে আমির আরো বলেন যে আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং সহযোগিতা করবে। আরেক বড় দল তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিত তারা নয়। তখন সংগঠিত শক্তি কে হবে? তিনি নিশ্চয়ই তখন সংগঠিত শক্তি জামাতে হবে, তখন আমরাই হবে এবং তখনই প্রমাণিত হবে খাঁটি মুক্তিযোদ্ধা কারা। তাহলে এই সুযোগ তৈরি হবে খাঁটি মুক্তিযোদ্ধা প্রমাণ করার, এবং বাংলাদেশকে কেউ গ্রাস করতে পারবে না, ভয় পাওয়ার কিছু নেই, এইটা উনি বলেছেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আপনাদের মতামত চাচ্ছি এবং মতামতের ভিত্তিতে আমরা এই বিষয় নিয়ে আবারও কথা বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।